তা আমার ছেলেরে কিভাবে যে হত্যা করছে, কিভাবে যে গুলি করছে, গুলি করে রাস্তায় ফালায় রাখছে। তো আমার ছেলের কি দোষ ছিল? আমার ছেলে আন্দোলনই তো নামছিল। তা আমার ছেলে এই নির্মমভাবে যে গুলি করছে, এই স্বৈরাচার শেখ হাসিনা আমরা কোথাও দেখি নাই যে এইভাবে বাংলাদেশের ছেলেদের গুলি করে এইভাবে মারে, ছাত্রদের এইভাবে গুলি করে মারে। ওরা তো কোনো অস্ত্র নিয়ে নামে নাই রাস্তায়, ওরা নিজেদের অধিকার আদায়ের জন্য নামছিল। তা আমার ছেলের এইভাবে গুলি করে মারছে। আমি একটা মা, সারাক্ষণ আমার ছেলের যন্ত্রণা কষ্ট নিয়ে আমি রাত কাটাই, দিন পোহাই। কতটুক যে যন্ত্রণা, কতটুক যে কষ্ট, আমি একটা মা জানি, আর কেউ জানে না। আমার বুকটা শূন্য হয়ে খালি করে দিছে। আমার পাখির মতো ছেলেটারে মারছে, আমার সোনার ছেলেটারে পাখির মতো গুলি করে হত্যা করছে। তাই আমার মার ভিতরে রক্তক্ষরণ হয় সারাক্ষণ যে এই বাংলার মাটিতে আমার ছেলের হত্যার বিচার এখনো হইতাছে না, আমি আমার ছেলের বিচার পাইতাছি না কেন? তা আমার সবার কাছে, সরকারের কাছে একটাই দাবি যে আমার ছেলের যেভাবে হত্যা করছে, এইভাবে যেন এই স্বৈরাচার শেখ হাসিনারে এই বাংলার মাটিতে আইনা যেন ফাঁসি দেয়। আমার চাওয়া ফাঁসি, আর কিছু না। ও যেন বুঝতে পারে একটা মায়ের বুক খালি করলে ওই মাটা কতটুকু যন্ত্রণা নিয়ে এখনো বেঁচে আছি আমি, তা যেন ওরে বুঝাই দেওয়া হয়। এই বাংলার মাটিতে যেন আইনা ওরে সর্বোচ্চ ফাঁসি দেওয়া হয়, আমার এতটুকু চাওয়া। আর এই বাংলার মাটিতে যেন কখনো কোনোদিন আওয়ামী লীগ যেন না আসতে পারে। আওয়ামী লীগ চিরতরে যেন যেন নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ সারাক্ষণ নিষিদ্ধ চাই। আমাদের যন্ত্রণাটা, আমাদের কষ্টটা, আমাদের আকুতি, আমাদের যে কষ্ট বুক ফাটা। এই যে ঈদ গেল, ঈদের ভিতরে আমরা ছেলে ছাড়া আমি ঈদ করতে পারি নাই, আমার মুখে দিয়ে খাবার যায় নাই। আমার ছেলের কথা এত মনে পড়ছে, আমি সারা রাত্র কান্না করছি। আমার এই যন্ত্রণা আমি কার কাছে বলবো? তা আমার যন্ত্রণাটা এক এতটুকু শান্তি হবে যেদিন শেখ হাসিনার বিচার হবে, যেদিন এই বাংলাদেশে বিচার পাবো, সব শহীদদের বিচার হবে। এই শহীদদের বিচার চাই, যেন এই শেখ হাসিনার বিচার করা হয়, এই বাংলার মাটিতে জনগণে যেন দেখে, রাস্তায় যেন ওর ফাঁসি হয়। আমাদের এতটুকুই চাওয়া।
আমি একজন সেনা কর্মকর্তার স্ত্রী, আমার আজকে এই জায়গায় আসার কথা না, কিন্তু আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সামনে এসেছি। তার কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন না, আমার স্বামীকে আজ পর্যন্ত পাওয়া যায়নি। আমার প্রথমে শুনেছিলাম যে আমার স্বামীর লাশটা পুরানো হয়েছে, আমার স্বামীর নামে চারটা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং একটা লাশ দাফন হয়েছে, যেই লাশটা আমার স্বামীর না। তারপরে গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে জানতে পারি যে আমার স্বামীকে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার নয়ে এমপি তাপস গুম করে নিয়ে গেছে। এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে আমার হাজব্যান্ড শেষ পর্যন্ত কিভাবে কোথায় গিয়েছে এবং তার কি হয়েছে, কিন্তু আমি সেটা বের করতে পারিনি। তো এই যে পিলখানা হত্যার বিচার যদি আজকে ষোলো বছর আগে হয়ে যেত, আমি যেখানে ভিতরে থাকা একজন ভিকটিম, আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল, তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে। সেখানে আরও অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল, তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল, তারাও হিন্দিভাষী ছিল। আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান, সে ভিতরে হিন্দিভাষী ছিল। আমাদেরকে এভাবেই রাখা হয়েছে এবং আমাদের মধ্যে কিছু সুবিধাবাদী পরিবার আছেন যারা কোনোভাবেই বলতে দেয় না এই পর্যন্ত, যার কারণে সবাই ষোলো বছরে থেমে গেছেন। শুধু আমি পারিনি, আমার স্বামীর না লাশ আছে, না তাকে আমি কোনো কিছু ট্রেস পেয়েছি তার কি অবস্থা আছে, এবং আমি কখনোই ষোলো বছরে মেনে নিতে পারিনি, কোনো কিছু দিয়ে আমাকে বন্ধ করতে পারেনি। সেই কারণে আমি বারবার ষোলো বছরে না চাকরি পেয়েছি, না আমার বাচ্চাদেরকে কোনো জায়গায় স্ট্যাবলিশ করতে দেওয়া হয়েছে। আমি জানি না এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর কারণে আমার কি হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে ষোলো বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি শুধুমাত্র আওয়ামী লীগের কারণে। ষোলো বছর আগে দুই হাজার আটের উনত্রিশ ডিসেম্বরে যেই ভোটটা দিয়ে ভোট হওয়ার পরে আওয়ামী লীগ বসেছিল, সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজকে পর্যন্ত আমরা এত নিপীড়নের শিকার। এই জুলাই আন্দোলনে এত কিছু হলো, এত এত সন্তান মারা গেল, এত মা বুকহারা হলো, এই এর বিচার যদি, আওয়ামী লীগের বিচার যদি আপনাদের মাধ্যমে না হয়, আপনারা যদি না করতে পারেন, তাহলে আমরা কিন্তু কখনোই আর মাথা তুলে দাঁড়াতে পারবো না। আমাদের সন্তানরা মৃত্যুবরণ করবে এবং আমরাও করব, আপনারাও করবেন। বাংলাদেশ কখনোই আর বাংলাদেশ হতে পারবে না, আওয়ামী লীগের পায়ের নিচেই থেকে যাবে ইনশাল্লাহ। তো আপনারা নিশ্চয়ই এখন থেকে সোচ্চার হবেন এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবেন। বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারে না, আওয়ামী লীগের বিচার হতে হবে। আনাচে কানাচে যত দলের মধ্যে ছোটখাটো আওয়ামী লীগ ঢুকবে তার বিচার হতে হবে। আওয়ামী লীগ থাকতে পারবে না, না, না। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ।